এমনিতেই বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছিল একটি ঘূর্ণাবর্ত, সেটি নিম্নচাপে পরিবর্তিত হওয়ায় দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও বৃষ্টি। ভোর থেকেই চলছে বৃষ্টি কলকাতায়। আপনারা দেখছেন মেঘ ভেসে বেড়াচ্ছে, বৃষ্টি চলছে ভোরবেলা থেকেই। চীনা নিম্নচাপ চীনা সাগর থেকে এসে বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিবর্তিত হওয়ায় বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি চলছে সকাল থেকে, এখনও মেঘ ভেসে বেড়াচ্ছে। দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এই কিছুক্ষণ আগেই একবার বৃষ্টি হয়ে গেল, আবার মেঘ ঘনীভূত হচ্ছে, আবার বৃষ্টি নামবে। দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এবং উত্তরবঙ্গেও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলছে নাগাড়ে। ধন্যবাদ, এখন এই পর্যন্তই। পরে আবার আসছি অন্য কিছু এক আপডেট নিয়ে।
আর ভালো না রে। কেন রে, কি হলো? আর মারা জীবনটা পুরো শুকিয়ে গেল। কেন রে, কি হলো? আর মারা বলিস না, আমি মনে হয় একটা ছেলে পটাতে পারলাম না। একটাও ছেলে পটাতে।
আহা, কিছু বোঝো না কেন? তোমাদের সাথে প্রেম করবো, তাই রাস্তা আটকেছি। বাবা ভাই তো আছে, কিন্তু তোমাদের মতন বিয়ে না। কি লাগছে? আরে নাম্বারটা।